এই 24 অভ্যুত্থান আমরা এই জন্য ঘটাই নাই যে ছাত্র দুইজন উপদেষ্টা ওই চেয়ারে বসে তার পিএস এপিএস দিয়ে শত শত কোটি টাকা পাচার করে দিবে।
বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে, অসংখ্য হামলা মামলাকে উপেক্ষা করে জনগণের অধিকার আদায়ে রাজপথে সংগ্রাম করে গিয়ে
এই 24-এর অভ্যুত্থান আমরা ঘটাই নাই যে কারণে যে সাম্যকে ওই ক্যাম্পাসের ভিতরে ছুরিকাঘাত করে তাকে নিহত করা হবে।
প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনতিবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের আহ্বান জানাই।
শুনেছি 60 কোটি টাকা লেনদেন হয়েছে, কে করেছে, কার কাছে গিয়েছে? এবং কি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জুলাই বিপ্লবে একজনকে মাস্টার মাইন্ড বানিয়ে দিয়েছি। আমি এখান থেকে চ্যালেঞ্জ করে বলতে চাই, এই শাহবাগ থানায় এটি যে হারুন আমাকে যতদিন শাহবাগ থানায়, শুধু শাহবাগ থানায় রিমান্ডে রেখেছে, ততদিনও আমরা এই মাহফুজকে, চান্দাকে, তথাকথিত মাস্টার মাইন্ডকে রাজপথে দেখি নাই। আমি আমার nazmul hasan, আমার সেক্রেটারি এবং সভাপতির কথা নাই বা বললাম। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা তাদেরকে ছাত্র প্রতিনিধির পক্ষ থেকে আমরা তাদেরকে সরকারে পাঠিয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি তারা এনসিপির উপদেষ্টা হয়ে আছে। এটা খুবই দুঃখজনক। আমরা বলে দিতে চাই এই চান্ডা, এই এনসিপির উপদেষ্টাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। এবং কি যারা জুলাই বিপ্লবে যে সকল রাজনৈতিক দল আপনার রাজপথে ছিল ফেসিবাদের বিরুদ্ধে, তাদেরকে নিয়ে আপনার একটা জাতীয় সরকার গঠন করতে হবে এবং আপনার সাম্য হত্যার বিচার নিশ্চিত করতে হবে এবং কি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনার ডাকসু বলেন ছাত্র সংসদ নিশ্চিত করতে হবে।
বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে, অসংখ্য হামলা মামলাকে উপেক্ষা করে জনগণের অধিকার আদায়ে রাজপথে সংগ্রাম করে গিয়েছে। কিন্তু আমরা ব্যথিত হলাম, আমরা দুঃখিত হলাম যখন দেখতে পারলাম অভ্যুত্থানের পরে সরকারের তথাকথিত কিছু উপদেষ্টা ছাত্র অধিকার পরিষদকে মাইনাস করে ঐক্যমত্যের একটি বিভাজন তৈরি করলো। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে সংগ্রাম করেছি, আমরা হামলা মামলাকে উপেক্ষা করে সংগ্রাম করেছি। 56,000 বর্গ মাইলে ছাত্র অধিকার পরিষদকে তোমরা দাবায় রাখতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস স্যারকে বলবো, আমরা আপনাকে সদা সর্বদা সহযোগিতা করেছি, ভবিষ্যতেও সহযোগিতা করব। কিন্তু আপনার উপদেষ্টা পরিষদে যারা ঐক্যকে বিভাজন করেছে, যারা জুলাইকে ঐক্যগত করে ঐক্য বিনষ্ট করেছে, সেই তথাকথিত বিতর্কিত উপদেষ্টাকে অপসারণ করে জনমতের ভিত্তিতে জুলাইয়ের অংশীদারিত্বদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করেন।
আমরা আপনাকে সদা সর্বদা আমরা সহযোগিতা করব। পরিশেষে একটি কথা বলতে চাই, 2018 সাল থেকে আমরা যেই বীজ বপন করেছিলাম 2024 সালে তার গণঅভ্যুত্থানের রূপ নিয়েছে। সেই সংগ্রামে আমি চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশের প্রতিটি প্রান্তে ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরাই সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তাই আগামী দেশ বিনির্মাণে দেশের প্রত্যেকটি অঞ্চলে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরাই অতন্ত্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হবে।
2018 সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে এই ছাত্র অধিকার পরিষদের স্বল্প সংখ্যক নেতৃবৃন্দরা আমরা গুটি গুটি পায়ে পায়ে হাঁটি হাঁটি করে আজকের এই 24-এর অভ্যুত্থান ঘটিয়েছি। এই 24-এর অভ্যুত্থান ঘটিয়েছি শুধুমাত্র একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। এই 24-এর অভ্যুত্থান আমরা ঘটাই নাই যে কারণে যে সাম্যকে ওই ক্যাম্পাসের ভিতরে ছুরিকাঘাত করে তাকে নিহত করা হবে। এই 24-এর অভ্যুত্থান আমরা এই জন্য ঘটাই নাই যে ছাত্র দুইজন উপদেষ্টা ওই চেয়ারে বসে তার পিএস এপিএস দিয়ে শত শত কোটি টাকা পাচার করে দিবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই দুইজন ছাত্র উপদেষ্টা তারা শুধুমাত্র এই সমগ্র বাংলাদেশের ছাত্রদেরকে প্রতিনিধিত্ব করে না। ছাত্র অধিকার পরিষদের হাজারো নেতা কর্মী রয়েছে যারা 24-এর অভ্যুত্থানের সময় ওই বন্দুকের নলের ডগার সামনে দাঁড়িয়ে শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা এই 24-এর অভ্যুত্থান ঘটিয়েছিল। সুতরাং ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে আজকে বিভিন্ন জায়গায় মন্ত্রী উপদেষ্টা পর্যায় থেকে শুরু করে সর্বনিচের পর্যায় পর্যন্ত তাদেরকে অবহেলিত করে রাখা হয়েছে। তাদেরকে কোথাও স্টেক দেওয়া হচ্ছে না। স্টেক আজকে তাদেরকে দেওয়া হচ্ছে যারা এই কিংস পার্টির সাথে যুক্ত আছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ছাত্র অধিকার পরিষদ কোন দুর্নীতির সাথে যুক্ত নয় বলেই আজকে এই দুর্নীতিগ্রস্ত উপদেষ্টাদের সাথে তারা নাই। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, আগের দিন তো আপনারা বাইনারি বাইনারি গেম খেললেন, সারা রাত সকলকে জাগিয়ে রাখলেন, গুজব ছড়াইলেন। একবার বলেন যে আপনারা পদত্যাগ করবেন, আপনি পদত্যাগ করবেন, আর একবার বলেন যে ভোর রাতে শুনলাম পদত্যাগ করবেন না। এই কথা কি আমাদের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কাছ থেকে শুনতে হবে?
এই বাংলাদেশ গঠন করার জন্য কি আমরা চেয়েছিলাম?
না।
নাহিদ ইসলামের রেসপেক্টটা এখানে কোথায়? তাকে কেন প্রধান উপদেষ্টাকে বলতে হবে যে প্রধান উপদেষ্টা তিনি পদত্যাগ করছেন, আর সেটা নাহিদ ইসলামের মাধ্যমে ভায়া হয়ে এই বাংলাদেশের মানুষের কাছে প্রচার হবে? এটা কোন ধরনের তামাশা করা হচ্ছে? এটা সরাসরি ভাবে 24-এর অভ্যুত্থানের এই যে সকল 2000 ভাইরা শহীদ হয়েছেন, 30,000-এর বেশি মানুষজন আহত হয়েছেন, তাদের সাথে রং তামাশা করা বলে। আমরা স্পষ্টত বলতে চাই, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখে থাকবেন বিনিয়ামিন মোল্লা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সভাবিদ্যালয়।
প্রত্যেকটা কর্মসূচি আমরা করেছিলাম, সেই জায়গাতে আমাদের আরেক শহীদ, সর্বশেষ শহীদ হাসান ভাইয়ের জানাজা অনুষ্ঠিত হয়েছে। একদিকে শহীদদের লাশের মৃত্যুর সারি লম্বা হচ্ছে, আরেকদিকে এই শহীদদের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় গিয়েছে তারা রক্তের সাথে বেইমানি করছে। অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি যে সকল শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত হয়েছে, শোষিত হয়েছে, তারা পদোন্নতি পেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা বিসি হওয়ার, প্রক্টর হওয়ার সুযোগ পেয়েছে। যারা 16 বছর ধরে যুগ্ম সচিব, উপসচিব ছিল, তারা সচিব পদমর্যাদা পেয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, গণ অভ্যুত্থান পরবর্তী সময় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা অভ্যুত্থানের পরবর্তী কি পেয়েছে? শিক্ষার্থীরা কি আদৌ কি কিছু পেয়েছে?
না।
আমরা শেখ হাসিনার আমলে আমরা বারবার দাঁড়িয়েছি, এই রাজু ভাস্কর্যের উত্তপ্ত গরম থেকে আমরা বলেছি, শিক্ষার্থীদের যৌক্তিক চাওয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। ঠিক একই দাবিতে লজ্জা লাগে, দুঃখজনক যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে শুধুমাত্র শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখার জন্য আমরা ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে দীর্ঘ 80 ঘন্টা অনশনে থাকতে হয়েছে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে এটা তামাশা ছাড়া আর কিছু নয়। আমরা শুনেছি গত ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি বলেছেন 2 জনের মধ্যে তারা নির্বাচন কমিশন গঠন করবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, সাবধান, ছাত্র সমাজের বিশ্বাসে আর ফাটল ধরাবেন না। এবার যদি ডাকসু নির্বাচনের রোডম্যাপ দেখতে না পাই তাহলে কিন্তু আপনাদের চেয়ার থাকবে না। একই সাথে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনতি বিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের আহ্বান জানাই।
আমরা দেখতে পেয়েছি এই যে অভ্যুত্থান পরবর্তীতে ছাত্র সমাজের মধ্যে বিভাজন, অনেকেই অভ্যুত্থানে নিজেদেরকে মাস্টার মাইন্ড প্রকাশ করে, অনেকেই সন্দেহ প্রকাশ করে, কিন্তু এই জায়গায় সবাই একমত, যারা নিজেদেরকে মাস্টার মাইন্ড মনে করে তারাই সবচেয়ে বেশি অভ্যুত্থানের শক্তিদের মধ্যে বিভেদ তৈরি করেছে। তারা অভ্যুত্থানের মাস্টার মাইন্ড না হলেও বিভেদের জন্য মাস্টার মাইন্ড। তাদের কারণে আজকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে জনতার মধ্যেও সন্দেহ সংশয় তৈরি হয়েছে। আমরা ছাত্র উপদেষ্টা যারা রয়েছে, আমরা বিশ্বাস করি এদেশের শিক্ষার্থী থেকে শুরু করে জনগণ বিশ্বাস করে তারা যে ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল সেই জায়গায় তারা তাদের শপথ ভঙ্গ করেছে।